ফিলিস্তিনের আরদুল মুকাদ্দাসা, বাইতুল মুকাদ্দাস কয়টি ধর্মের মূল সেন্টার? তিনটি ধর্মের মূল সেন্টার। তার মানে ইংল্যান্ড তারা খ্রিস্টান, আমেরিকা তারা কি খ্রিস্টান। তারা চাচ্ছে ইহুদিদের মাধ্যমে ওই যে আরদুল মুকাদ্দাসা, তাদের যে নবী ঈসা আলাইহিস সালামের জন্মভূমি, ওই বাইতুল মুকাদ্দাস তারা দখল করবে। আর ইসরায়েল ইহুদিরা চাচ্ছে তাদের যে জন্মের নবীর জন্মস্থান মুসা আলাইহিস সালাম কোথায়? বাইতুল মুকাদ্দাসে, ওই জায়গাটা তারা দখল করবে। তার মানে দুই ধর্মের পরিকল্পনা, মুসলমানদেরকে হটিয়ে তারা সেই জায়গাটা দখল করবে। তাহলে আসল উদ্দেশ্য কি? বাইতুল মুকাদ্দাসকে নিয়ন্ত্রণে নেওয়া। তাহলে অন্য জায়গায় করা যেত না? এটা হল মূল, হলো এই সমস্যার মূল উৎস। আচ্ছা, এবার আমরা একটু বাস্তবতায় আসি। এখন আমাদের করণীয় কি? আমাদের বাঙালিরা যেমন আবেগের সাথে বলে, সৌদি আরব ঘুমাই কিল্লিগা, বাহরাইন ঘুমাই কিল্লিগা, হ্যাঁ কায়েত কুয়েত কাতার ঘুমাই কিল্লিগা, হাজার হাজার কোটি কোটি billion billion trillion trillion টাকার মালিক, তারা মুসলমানদের পক্ষ নিয়ে, ফিলিস্তিনের পক্ষ নিয়ে যুদ্ধ করে না কেন? আমাদেরকে পাঠাক, আমরা যাই যুদ্ধ করব। ওরে আবেগী বাঙালি, তুই যুদ্ধ করবি, আর আরবরা যুদ্ধ পাঁচবার করছে, অভিজ্ঞতা তোর বেশি না আরবের বেশি? তুই জীবন দেশটাই, তারা জীবন দিয়েছে, দিয়া প্রমাণিত হয়েছে যে আসলে কিভাবে এটার সমাধান হবে। এই জন্য যুদ্ধ কোনো আবেগের নাম না, আবেগ দিয়ে যুদ্ধ করা যায় না। আমি বাস্তব তথ্যগুলো বললাম, যে কয়বার যুদ্ধ হয়েছে একবারও মুসলমানরা বিজয়ী হতে পারে নাই। কেন? তার কারণটা একটু শুনুন। উনিশশো আটচল্লিশ সালের পর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, খেয়াল করে শোনেন, যে রাষ্ট্র ইহুদি ইসরায়েল কথা বলছি, ইসরায়েল অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে অতি দ্রুত উন্নত হয়, এমনকি বিশ্বের একটি সুপার পাওয়ারে পরিণত হয়। দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনি মুসলমানদেরকে মারছে। আমেরিকা কোনোদিন কি বলছে যে মুসলমানদের এই লোকটা মারা ঠিক হয়নি? বলছে? কিন্তু একচেটিয়াভাবে সমর্থন করে কারে? ইসরায়েলে। একচেটিয়াভাবে। তার মানে তারা কূটনৈতিকভাবে এতটাই সফল যে বিদেশি রাষ্ট্রগুলো তাদেরকে কিভাবে সাপোর্ট করে, মুসলমানরা এই ক্ষেত্রে অতটা সফলতায় পৌঁছাইতে পারে নাই। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি ইসরায়েলের সাথে যুদ্ধ করবেন না? হ্যাঁ, আমিও করব, করলে তো শহীদ হলে আমিও জান্নাতে যাব, এটা সত্য। কিন্তু যুদ্ধ করার আগে আপনার কাছে প্রশ্ন, উনিশশো আটচল্লিশ সালে যে রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হলো, বর্তমানে তাদের ক্ষমতা অর্থনৈতিকভাবে, সামরিকভাবে এবং তাদের কূটনৈতিকভাবে তাদের ক্ষমতা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যতটুকু বেড়েছে, চারবার আরবরা যুদ্ধ করে পারে নাই, দুই হাজার পঁচিশ সালে যুদ্ধ করে কি পারবে?
আপনার কি মনে হয়? এই জন্য বাঙালিদের মতো আরবরা মাথা ওইরকম গরম করে না। আরবরা চাচ্ছে যে এটার একটা কূটনৈতিকভাবে সমাধানে আনতে, কারণ যুদ্ধ এখানে সফলতা আসবে না। আপনার সাথে আমার ক্ষমতার তো বহু দূর। এখানে উদাহরণস্বরূপ আপনারা সবাই এক, আমি এক এক, আমার সাথে অস্ত্র থাকলেও তো আমি আপনাদের সাথে পারবো না। তখন কি করতে হবে? আপনার সাথে আমার একটা কূটনৈতিক সালিসির সমাধানের মাধ্যমে সমাধানে আসতে হবে। নতুবা এইটা নিয়ে যুদ্ধ যত হবে মানুষ মারা যাবে, কিন্তু মুসলমানদের কোনো কল্যাণ হবে না। প্রমাণ, যেই ইসরায়েল জনগণ মানে ইহুদিরা ফিলিস্তিনে যখন সর্বপ্রথম বসবাস শুরু করে তখন তাদের বসতির স্থান ছিল দশ শতাংশ, বর্তমানে এই ইহুদিদের দখলে হলো নব্বই শতাংশ। কথা কি বুঝতে পারছেন? এত কি হইল, যতবার যুদ্ধ হইছে লাভ হইছে কাদের? আরও যুদ্ধ যুদ্ধ হয় লাভ হবে কাদের? ইসরায়েলি। মুসলমানদের কোনো লাভ হবে না। এজন্য আমাদের এখন করণীয় হচ্ছে এই মুসলমানদেরকে যাদেরকে জুলুম করা হলো, প্রায় সত্তর হাজার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, এরা কি আমাদের দিনই ভাই না? আমার ভাই মারা গেলে আমি যেরকম কষ্ট পাবো, তারা মারা গেছে আমরা কষ্ট পাবো না? অবশ্যই। তাহলে আমাদের এখন করণীয় হচ্ছে সদা সর্বদা এক নম্বর আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ এখন আল আপনার গায়েবী সাহায্য, গায়েবী মদত ছাড়া এই ফিলিস্তিনের মুসলমানদেরকে আমরা শক্তি দিয়ে উদ্ধার করতে পারবো না। তাহলে এক নম্বর হবে কি আল্লাহর কাছে দোয়া করা। আপনি পার্সোনাল যখন দোয়া মোনাজাত করেন আল্লাহর কাছে দোয়া করবেন। জুমার দিন যখন দোয়া করবেন মুসলমানদের, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবেন। আপনি যখন তাহাজ্জুদ সালাত আদায় করেন তখন মুসলিম ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবেন। এবং আমরা কুনুতে নাজেলা পড়ে ফজর সলাতে এবং অন্যান্য ওয়াক্তের সলাতে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করব। কার কাছে? কারণ আল্লাহর সাহায্য ব্যতীত এটা আসলে মানুষের সাহায্য দ্বারা সম্ভব না। এক। দুই নম্বর, আমরা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে জনমত গঠন করার সর্বাত্মক চেষ্টা করব, যার যার অবস্থান থেকে। আমি মুসলমান, ফিলিস্তিনের জনগণ মুসলমান, মুসলমান মুসলমানের ভাই, আর ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু মুসলমানদের কোনোদিন ভাই হতে পারে না। তারা আমাদের ইমানই শত্রু, তারা কখনোই আমাদের বন্ধু হতে পারে না। এজন্য কখনোই কোনো ক্ষেত্রে ইসরায়েলকে, ইহুদিকে, খ্রিস্টানকে কোনো মুমিন মুসলমান সাপোর্ট সমর্থন করতে পারে না। তার ইমান এটা যদি করে তাহলে তার ইমানে ঘাটতি আছে। এবং এর জন্য জনমত গঠন করতে হবে মুসলমানদেরকে তার সম্বন্ধে। তার একটা একটা বাস্তব প্রমাণ করো, কয়েকদিন আগে মার্চ ফর গাজা বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছে নাকি হয়নি? দেখছেন আপনারা? লক্ষ লক্ষ লোকদের সমাগম, সকল ঘরানার আলেমরাই ছিলেন বাংলাদেশের সুন্নিরা ব্যতীত। কিন্তু এই যে যে সকল ঘরানার রাজনৈতিক বলেন, ধর্মীয় বলেন এবং কূটনৈতিক বলেন বা সাংগঠনিক বলেন, সব মানুষের ও একতাবদ্ধ সমর্থন, এটা মুসলমানদের এই ফিলিস্তিনের একটা সহযোগিতার বড় মাধ্যম, এটা জনমত গঠন করা।
তাহলে আমরা কি মুসলমানদের ফিলিস্তিনের পক্ষে না বিপক্ষে বলেন? এটাকে আমি শিখাই দিচ্ছি এর জন্য না আপনার ইমান আপনাকে সেদিকে নিয়ে যাবে? ইমানই দাবি গেল। এবার আমরা তো সাধারণ মানুষ, আমাদের দায়িত্ব শেষ। এবার দ্বিতীয় শ্রেণী, যারা আলেম, যারা সুশীল সমাজ, কারা? সমাজে যারা জ্ঞানী, সমাজে যারা পরিচালনা করে, ধরেন এসপি, ডিসি, ভিসি এবং আলেম ওলামা, রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন বড় বড় সেক্টরে যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন, তাদেরও এটা সম্পর্কে দায়িত্ব আছে। কি? তারাও এই সাধারণ মুসলমানের মতো, অন্যান্য মুসলিমদের মতো তারা নিজেরাও আল্লাহর কাছে এদের জন্য দোয়া করবেন। তাদের কি শুধু দোয়া পর্যন্ত শেষ? না। এই যে আমি যখন এখন আপনাদের সামনে খুতবা দিয়ে আপনাদেরকে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আপনাদেরকে জনমত গঠনের চেষ্টা করতেছি, আমি আমার মতো শেষ। ভাই, আমার তো যুদ্ধ করার ক্ষমতা নাই, আমার তো রাষ্ট্র কোনো ক্ষমতা নাই, কিন্তু আমার এই জায়গায় আপনাদেরকে বোঝানোর মতো ক্ষমতা আছে না নাই? তাহলে এভাবে যে যার জায়গা থেকে অবশ্যই ইসরায়েলের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে মুসলমানদেরকে জনমত গঠন করার চেষ্টা করতে হবে, তাদের দায়িত্ব। যদি এটা সে না করে তাহলে বোঝা তার ইমান নাই, সে কি মুসলমান? এটা তার দায়িত্ব এবং কর্তব্য। আচ্ছা, এবার আসুন রাষ্ট্রীয় দায়িত্বশীল যারা আছেন, এখানে আমরা যারা কেউ রাষ্ট্রীয় দায়িত্ব না, বর্তমান তো মন্ত্রী পরিষদ অবস্থা নাই, এমপি নেই, বর্তমানে কি আছে? উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং তাদের সহকারী যত উপদেষ্টা আছে, তাদের এখন দায়িত্ব কি? আন্তর্জাতিকভাবে জাতিসংঘে যে যে সকল মুসলিম রাষ্ট্র আছে, রাষ্ট্রগুলোকে সমবেত করে মুসলমানদের পক্ষে ঐক্যবদ্ধভাবে জোরালো আবেদন জানানো, যেন এই জালেমরা কখনো মুসলমানদের উপর জুলুম করতে না পারে। এ দায়িত্ব রাষ্ট্রের। যদি রাষ্ট্র সে দায়িত্ব পালন না করে, রাষ্ট্র কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করবে। ওই দায়িত্ব কি আপনার আমার? না, ওই দায়িত্ব আপনার আমার না, ওই দায়িত্ব হলো রাষ্ট্রের। এই জন্য যার যার জায়গা থেকে যে রাষ্ট্রীয় দায়িত্বশীল তার রাষ্ট্রের দায়িত্ব পালন করতে হবে। যে ব্যক্তি কূটনৈতিক সমাজে আলেম ওলামা যারা বক্তব্য দেয়, বিভিন্ন সুশীল সমাজ আছে, তাদেরকে সে দায়িত্ব পালন করতে হবে। সাধারণ মানুষ যারা আছে তারা তাদের সে দায়িত্ব পালন করবে। তিন শ্রেণীর লোক যার যার মতো দায়িত্ব পালন করার পালন করার পরেও যদি তাদেরকে উদ্ধার করতে ব্যর্থ হয়, কিয়ামতের দিন তাদের প্রত্যেকের পার পাওয়ার ব্যবস্থা হবে। কিন্তু কেউ যদি চেষ্টা না করে, একজন মুসলমান শুধু ফিলিস্তিনে কেন, যদি একজন আটলান্টিক মহাসাগরের হেলেনা দ্বীপের মধ্যে একজন মুসলমান জুলুমি হয়ে মারা যায়, আপনি আমি যদি সেটাকে প্রতিবাদ না করি, আপনার আমার কলিজায় যদি আঘাত না লাগে, তাহলে কিয়ামতের দিন আপনার আমাকে আমাকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমরা হাজার হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিন থেকে আমরা তাদের পক্ষে কথা বলছি কিসের কারণে বলেন? একটাই কারণ, তারাও মুসলমান, আমরাও কি, তারাও ইমানদার, আমরাও কি। এবং এই বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস, এই জায়গাটা মূলত ইসলামেরই একটা গুরুত্বপূর্ণ অংশ।
অতএব এই জায়গাটা ইহুদিরা নিয়ে যাক, খ্রিস্টানরা নিয়ে যাক, আমরা হা করে দেখি, এটা ইমানদারের দাবি কখনো হতে পারে না। তাহলে আমরা যার যার অবস্থান থেকে, সাধারণ মানুষ হলে সাধারণ মানুষের দায়িত্ব পালন করব, আলেম ওলামা এবং সুশীল সমাজ হলে তাদের সে দায়িত্ব পালন করব, যারা রাষ্ট্রের দায়িত্বশীল আছেন তারা সে দায়িত্ব পালন করবেন। যার যার অবস্থান থেকে তাদেরকে সমর্থন করা, সহযোগিতা করা, এটা ইমানি দায়িত্ব। এই দায়িত্ব যদি আমরা পালন করি, কিয়ামত দিন আমরা আল্লাহর কাছ থেকে পার পেয়ে যাব। আমি শুনে খুশি হয়েছি, এ দায়িত্বের একটা অংশ এই মুসমার বাইতুস সালাম জামে মসজিদ পালন করে। গত জুমায় নাকি আপনারা ফিলিস্তিনের এই বিপদগ্রস্ত লোকদের, আহত লোক এবং যারা হাসপাতালে কাতরাচ্ছেন, বিপদগ্রস্ত অবস্থায় আছেন, বস্তু হারা অবস্থায় আছেন, তাদের খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই, মানে তাদের কতটা যুদ্ধ হলে যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হয় তা যারা যুদ্ধরত অবস্থা না পড়ছে তা বোঝানো যায় না। তা আমরা দোয়া তো অবশ্যই করব এই মুসমার বাইতুস সালামের পক্ষ থেকে, তাদের জন্য আমরা যার যার সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দেব। কত জুমায় কত টাকা উঠেছে ভাই? আলহামদুলিল্লাহ, আমার তিন হাজার টাকা আমরা অঙ্কে ছোট মনে করলেও আমরা আমাদের সাধ্য মতো, আমরা ইমানি শক্তি দিয়ে আমরা যদি আল্লাহর জন্য যেই তিন হাজার টাকাই তিন কোটি টাকারও তো উপকার হতে পারে, এটা আপনার ইমানি দাবি। তো আমরা এই জুমায় ইনশাআল্লাহ জুমার সলাতের পরে আপনারা কেউ উঠবেন না, সলাতের পরে সবাই জিকির আজকার করবেন। আমরা আমাদের মসজিদের পক্ষ থেকে আমরা কত পাঁচ টাকা দেই, আমরা সাধ্যমতো দিব। আরে পাঁচ টাকা দিতে পারা এটাও তো একটা সফলতা। আমি একটা উদাহরণ দেই, ইব্রাহিম আলাইহিস সালাম তাকে নমরুদ আগুনের মধ্যে চলন্ত আগুনে নিক্ষেপ করছে, চলন্ত আগুনে নিক্ষেপ করছে। এই দৃশ্য দেখে টিকটিকি খুশি হয়েছে, এজন্য টিকটিকির এক বাড়িতে মারতে পারলে নেকি। আর ব্যাঙ এই দৃশ্য দেখে কষ্ট পাইছে, আয় হায়, একজন আল্লাহর প্রিয় নবী তাওহীদের কথা বলার কারণে তাহলে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলছে। ব্যাঙ তো কিছু করতে পারে না, ব্যাঙ আগুন নিবানোর জন্য আগুনের কাছে গিয়ে পেশাব করে দিছে। কিন্তু ব্যাঙের পেশাবে কি আগুন নিভছে? একটু কথা বলেন, নিভছে? কিন্তু আল্লাহ তো দেখছে কি জানেন, ব্যাঙের ইচ্ছা, ব্যাঙের শুধু ইচ্ছা দেখছে। এই মসজিদ থেকে তিন হাজার টাকা দিলে কি হবে? আসলে কিছুই হবে না, কিন্তু আপনার আন্তরিকতাটা আল্লাহ তাআলা দেখবেন। আমরা কি আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটাতে পারবো না ইনশাআল্লাহ? আজকে আমরা এই যে সমস্যার সমাধানের কথা বললাম, আমরা আল্লাহর কাছে গায়েবী সাহায্য চাই। আল্লাহ আপনি ফিলিস্তিনকে রক্ষা করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করেন, আল্লাহ ফিলিস্তিনের এই ভূমিটাকে রক্ষা করেন। যেই জালেমরা এই জুলুম করছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। যদি তাদের হেদায়েতের অযোগ্য হয় আল্লাহ আমরা পারি না, আমাদের সক্ষমতা নাই, মুসলিম নেতাদের সক্ষমতা নাই, আপনার সক্ষমতা আছে। আবাবিল পাখি যেরকম আব্রাহাকে ধ্বংস করেছে, আল্লাহ আপনি গায়েবী সাহায্য দিয়ে এই ইহুদি জাতিকে ধ্বংস করেন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল।